কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছাত্রীদের জন্য প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা প্রশিক্ষণ আরামবাগ গার্লস কলেজে। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় কি করণীয়, আরামবাগ গার্লস কলেজের ছাত্রীদের নিয়ে মহড়ার আয়োজন এনডিআরএফ এর। শুক্রবার এনডিআরএফ এর পক্ষ থেকে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। হাওয়া অফিস থেকে বিপর্যয়ের সতর্ক বার্তা এলেই চিন্তার ভাঁজ পড়ে যায় সাধারণ মানুষের মাথায়। ঘূর্ণিঝড় মোকাবিলায় কি করণীয়, সতর্ক থাকার কৌশল হাতে কলমে প্রশিক্ষণ দিতে উদ্যোগ নিল বিপর্যয় মোকাবিলা দপ্তর।
मैं इंस्पेक्टर यूके प्रधान, सेकंड NDRF Kolkata. हमारा CO sir Shri Gurminder Singh के निर्देश पर इस जगह पर हम एक स्कूल सेफ्टी प्रोग्राम करने आए हैं, जो कि जैसे हमारे पास हमारे इस समय में बहुत सारे डिजास्टर आते रहते हैं, उसमें से एक अर्थक्वेक को लेके, और अर्थक्वेक में बिल्डिंग धंस जाता है, धंस जाने के बाद उसमें बहुत सारे कैजुअलिटी हो जाता है, तो उसमें कैसे रेस्क्यू किया जाता है उसके बारे में हमने अवेयरनेस किया। और साथ में MFR का, स्नैक बाइट और फ्लड के बारे में भी जो स्टूडेंट को बताया।
শুক্রবার আরামবাগের গার্লস কলেজের ছাত্রীদের এই প্রশিক্ষণ দেওয়া হয়। এদিনের এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে কলেজের ছাত্রীরা।
আমাদেরকে সচেতন করলো যে মানে কেউ ধরুন জলে ডুবে গেল বা কেউ মানে কোথাও আগুন ধরে গেলে বা পুড়ে গেলে তাদেরকে কীভাবে রক্ষা করতে হয়। হ্যাঁ, এতে আমরাও অংশগ্রহণ করেছিলাম। আমাদের কলেজের সমস্ত গার্লসরাই অংশগ্রহণ করেছিল, আমিও ছিলাম।
হ্যাঁ, কলেজের এনডিআরএফ ওরা আমাদের মেয়েদেরকে সচেতন করলো যে কোনো বিপর্যয় যে কীভাবে মোকাবিলা করা যায়। যেমন একজন হার্ট অ্যাটাক হলে হঠাৎ করে, বা সাপে কামড়ালে, বা হঠাৎ করে কোনো রকমের মানে কোনো কিছু গলায় আটকে গেলে কীভাবে সেটা থেকে উদ্ধার পাওয়া যায়। এছাড়া আগুন লাগলে বাড়িতে, বিল্ডিংয়ে যদি কোনো কারণে আগুন লাগে, সেই আগুন থেকে কি করে নিজেকে বাঁচানো যায়, সিঁড়িতে যদি জ্যাম থাকে বা সিঁড়ি যদি আটকে থাকে কীভাবে নামা যায় দড়ির সাহায্যে, সেই রকম একটা ডেমো দিয়ে দেখালো। সেখানে আমাদের ছাত্রীরা তারা বিভিন্নভাবে অংশগ্রহণ করে এটাকে বুঝলো, সচেতন হলো এবং অনুপ্রাণিত হলো।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।